গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। আজকে না সকাল থেকে শরীরটা একদম ভালো নেই। আজকে আবার তিথা স্কুলে গেল, ওকে সকালে টিফিন বানিয়ে খাইয়ে দাইয়ে তো স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন ঘড়িতে কটা বাজে জানো? 11:45 বেজে গেছে। শুয়েছিলাম, আজকে একদম রান্না বান্না করতে ইচ্ছা করছে না। প্রেগনেন্সিতে এরকম হয়, মানে মাঝে মধ্যে খুব মন খারাপ করে, খুব কষ্ট লাগে, একটুতেই খুশি হয়ে যায় আবার একটুতেই দুঃখী হয়ে যায়। তো কিছু করার নেই। আমার একটা কপাল খুবই খারাপ জানো, ফার্স্ট প্রেগনেন্সি কিংবা সেকেন্ড প্রেগনেন্সি আমাকে ওই রান্না করেই খেতে হয়েছে, রাঁধা ভাত খাওয়ার কপাল আমি করিনি। তো যাই হোক, তবে এখনকার আর তখনকার মধ্যে একটা পার্থক্য ছিল। এখন আমার আজকে যদি ভালো না লাগে, যে কিছু করতে ইচ্ছা করছে না, তাহলে আমি আলু সিদ্ধ রান্না করেও খেয়ে নিতে পারি। কিন্তু তখন সেটা হতো না, তখন তোমাকে দু চার রকম রান্না করতেই হতো, যেহেতু বাড়িতে আরও সবাই ছিল। তো রাঁধা ভাত খাওয়ার ভাগ্যটাও কিন্তু কপালে লেখা লেখা থাকার দরকার হয়। তো যাই হোক, হ্যাঁ, রাঁধা খাবার খাওয়া সেটা আমার কপালে লেখা নেই। আর তখন তো তাও মাঝে মধ্যে ভালো না লাগলে বাপের বাড়িতে চলে যেতে পারতাম, 15 দিন 20 দিন করে থেকে আসতাম। কিন্তু এখন আর সেটা সম্ভব না, এখন যেহেতু আমার আরেকটা বাচ্চা আছে, তার পড়াশোনা আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আমি হচ্ছে ইয়ে করি, হ্যাঁ কী করি ভুলে গেছি, রান্না চাপাই, কাপড়টা ছেড়ে স্নানটা একটু পরেই করব।
তো আজকে স্কুলে যাওয়ার সময় আমার মেয়ে আর কি বলে গেছে যে আজকে রান্নার মেনুগুলো কি কি হবে। তো ইচ্ছা না থাকা সত্ত্বেও রান্নাটা করতে হলো। এই টাইমে ফুলকপি খাওয়াটা একদমই ঠিক না। সেদিনকে বাজারে গেছিলাম আর ত্রিধা ছিল সঙ্গে, বললো মা একটু ফুলকপি নাও না, আমি অনেক দিন, মানে ও খুব ফুলকপি খেতে ভালোবাসে, ওর পাপাও তাই, আমিও ভালোবাসি, তার জন্য না। তো লাফা ছিল, বলেছে মা লাফা দিয়ে আর আলু, লাফা আর আলু একসাথে ভাজা করবে, আর ফুলকপি আলুর তরকারি আর ডাল করবে, টক ডাল। তো যাই হোক, মেয়ের মতনই রান্নাবান্না হচ্ছে। আর এখন যেহেতু আমার কিছুদিন আগে তো গা পাকানো অভ্যাসটা খুবই ছিল, এখন আর সেটা নেই, এখন একদমই কমে গেছে বলতে গেলে, মাঝে মধ্যে হয় এক একদিন। তো কি করা যাবে, কিছু করার নেই, যেটুকুনি হবে সেটুকুনিকে তো মেনে নিতেই হবে। আর নিজের যেহেতু সংসার, কার উপরেই বা ফেলে রেখে দেবো, আর ফেলে রাখতেও আমি পারি না। আমার মনে হয় যেটুকুনি পারবো সব সময় নিজেই করে নেব। এটা এখন বলে না, মানে আগেকারও তাই, একটা মানুষ আমার চোখের সামনে সারাদিন কাজ করবে আর আমি শরীর খারাপের অজুহাত দিয়ে শুয়ে থাকবো, ওটা বাপু আমি পারি না। তো দেখো ফুলকপিগুলো না খুব একটা ভালো না, গরম জলে ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপরে একটু ভেজে বেশ রান্না করেছি, অনেকক্ষণ ফোটালাম, তারপরে সিদ্ধ হয়েছে। ডাঁটাগুলো একটু শক্ত শক্ত আছে, তো খেতে খুব একটা ভালো হবে কিনা জানি না শীতের ফুলকপির মতো। তো মেয়ের আবদারের জন্য বানাতে হলো, কিছু করার নেই। মেয়ে যদি স্কুল থেকে এসে এইসব রান্নাবান্না দেখে তাহলে তো ভীষণ খুশি হয়ে যাবে। আর তার সাথে আম ডাল করবো ভেবেছিলাম, কিন্তু ঘরে তো আম নেই, ওই জন্য একটু তেঁতুল ছিল, তেঁতুল দিয়ে টক ডাল করেছি।
তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে লাঞ্চ মেনু, টক ডাল, তার সাথে হচ্ছে বরবটি মানে লাফা যেটাকে বলে, লাফা আর আলু দিয়ে ভাজা করেছি, আর ফুলকপি আলুর রসা। কিন্তু খেতে খুব একটা খারাপ লাগছিল না, শুধু ফুলকপির ডাঁটাটা একটু শক্ত ছিল আর অতটা টেস্টি ছিল না যেমন শীতকালে ফুলকপি টেস্টি হয়। তো আমার জন্য এখন এইসব উল্টোপাল্টা খাবার খাওয়া একদমই ভালো না। আমাকে তো ডক্টর বাইরের খাবার খেতে পুরোপুরি মানাই করে দিয়েছে, আর বাইরের খাবার আমি একদমই খাই না, বাইরের মানে কোনো খাবারই খাই না, বাইরের ঘরেরই খাবার খাই। তো সেই জন্য আর কি তবু শরীরটা একটু ভালো আছে। বাইরের খাবার খেলে বেশি গ্যাস অম্বল হয়, একটু ভেবেচিন্তে খেলে আর সেটাও হবে না। আর এখানে দেখো কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে মনে হচ্ছে একদম প্রচণ্ড বৃষ্টি আসবে, মেঘলা করেছে। দুপুরে ভাত টাত খাওয়ার পরেই 2টো 10-15 বাজে, দেখে মনেই হচ্ছে না যে সকাল মনে হচ্ছে। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আগের দিন এতদিন মশারি টাঙাতাম না, অল আউট দিয়ে ঘুমাতাম, কিন্তু মশারি টাঙানো না খুব শান্তিপূর্ণ একটা ব্যাপার জানো, সারা রাত এত শান্তিতে ঘুম হয়। আর আমার থেকেও বড় কথা হচ্ছে আমি তো চলো মানে ঘুমিয়ে গেলে একটু মশাই কামড়ালে হাত পা নড়িয়ে উড়িয়ে দিতে পারি, আর আমার মেয়েটাকে এমনভাবে মশাই খায় না, মানে পুরো একদম সকালে উঠে দেখি ফুলে যায়। তো ওই জন্য এখন ভেবেছি আর কুড়েমিগিরি করে মশারি টাঙাবো না। আর অনেকেই জিজ্ঞাসা করছো যে দিদি দাদাভাই কবে আসবে, তো আর মাত্র কয়েকটা দিনের ব্যাপার, 26 তারিখেই চলে আসবে। তো ও আসলে অনেক হেল্প হবে আমার, মানে মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, ক্যারাটেতে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে হচ্ছে বাজার হাট করা, এগুলো আর আমাকে কিছুই চিন্তা করতে হবে না। তো বেশ অনেক কয়দিনের জন্য, খুব বেশি দিনের জন্য না, কারণ যেহেতু আমার প্রেগনেন্সি টাইমটা এবার ওকেই থাকতে হবে। জীবনে তিনটে অপারেশন করেছি, একবারও নিজের হাজব্যান্ডকে কাছে পাইনি। ফার্স্ট সিজার করেছি তখনও ছিল না, গলব্লাডার অপারেশন করেছি তখনও ছিল না, বডি ইনফেকশন অপারেশন করেছি তখনও আমার হাজব্যান্ড কিন্তু ছিল না, একবারও ছুটি পাইনি। তো এবার তো ওকে ছাড়া অসম্পূর্ণ, বুঝতেই পারছো, তখন সবাই থাকলে এখন আর কেউই থাকবে না। তো সেই জন্য ওর আসাটা খুবই মানে গুরুত্বপূর্ণ। তো এবছর তো এখনও পর্যন্ত এবছরের ছুটি একবারও আসেনি, তো এবার ভাবছি সিএল ছুটিটা আসবে, আর ওটা তো একদমই কম দিনের হয়, সবাই জানো। আর এখন যেহেতু পাঞ্জাবে নেই, মেঘালয়ে আছে, তাহলে তো বুঝতেই পারছো যে মানে আড়াই আড়াই 5 দিন যাওয়া আসার টাইমটা লাগতো, সেটা একদিনেই হয়ে যাবে, মানে দুদিন, একদিন যাওয়া একদিন আসা। তো এইটা হচ্ছে একটা ভালো দিক খুব কাছাকাছি থাকার। তো আজকে দুপুরে না রান্না তেমন কিছু একটা ছিল না, আর বাজারে যাবো যাবো করে যাওয়াও হয়নি। তো ভাবলাম কি রান্না করবো আজকে, একটু ওই সিদ্ধ টিদ্ধ করি, অনেক দিন ধরে তো মানে মশলাপাতি খাওয়াই হচ্ছে। তো ভাবলাম কাঁচা টমেটো সিদ্ধ না খুব ভালো লাগে, তোমরা যারা যারা খাওনি মাঝে মধ্যে ভাতে দিয়ে দেখবে, কারণ কাঁচা টমেটো একটু বেশি টক হয়, তো ওই জন্য খুব ভালো লাগে খেতে। তো গাছ থেকে একদম ফ্রেশ টমেটো তুলে নিয়ে আসলাম, অনেক পরিমাণে হয়েছিল। তো এখান থেকে 3টে টমেটো তুলে নিয়ে ভাতের মধ্যে এবার দিয়ে দেবো, আর একটু আলু সিদ্ধও দিয়ে দিয়েছি। আলু সিদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভেজে আজকে মাখবো হলুদ দিয়ে, আমার মা ছোটোবেলায় এরকম করে মাখতো। আর তার সাথে ডিমের অমলেট আর একটু সিদ্ধ ডাল করব। সিদ্ধ ডাল বলতে মানে ডালটার মধ্যে লবণ টবণ ফোড়ন টোড়ন দেবো না, সিদ্ধ ডালটা দেখবে খেতে খুব ভালো লাগে। একটা লঙ্কা চিড়ে কোটোর মধ্যে করে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর ডিমের অমলেট দুটো একসাথেই ভেজে নিয়েছি। তো মাঝখান থেকে অর্ধেক করে এই যে নামিয়ে নিলাম, পেঁয়াজ লঙ্কাটাও ভাজা হয়ে গেছে।
একটু ভালো করে আলু সিদ্ধ মাখলে কিন্তু খেতে খুব মানে ভালো লাগে আর কি। এই বাংলাদেশিরা দেখবা বেশি ভর্তা টর্তা খায় তো, মানে ওদের মাঝে মধ্যেই অনেক ভিডিও আমার চোখের সামনে আসে, তো দেখি বেশ ভালো করে ভর্তা টর্তা মাখায়। আর ওদের এই ভর্তা মাখানোর হাতগুলো এত ভালো না যে মানে ভর্তাটা ওদেরই দেশের একটা খাবার, মানে আমাদের এখানে তো সবাই খাই, কিন্তু আমার মনে হয় পারফেক্ট ওরাই বানাতে পারে। আর বাংলাদেশিদের হাতের রান্নাবান্নাও ভীষণ ভালো হয়, যেহেতু আমাদের অনেকই আত্মীয় স্বজন বাংলাদেশের মধ্যে আছে, তাদের বাড়িতে যাওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, তো ওদের হাতে রান্নাবান্নার মধ্যে একটা আলাদা রকমের স্বাদ থাকে। ঘটিদের রান্নার একটা আলাদা রকমের স্বাদ, কিন্তু বাঙালদের রান্নার আবার আরেক রকমের স্বাদ। তো অনেক রকমের নিত্য নতুন খাবার দাবার ওদের থেকেই শেখা। তো দেখো আলু সিদ্ধটাকে মেখে নিয়েছি, আর এখানে কাঁচা টমেটোটাকেও লবণ, কাঁচা মানে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি মেখে নেব। তো এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। পাতলা করে একটু সিদ্ধ মুসুরির ডাল, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর ডিমের অমলেট। একদম দেখবে মাঝে মধ্যে রোজ রোজ তরকারি টরকারি খেতে খেতে না মাঝে মধ্যে এই সিদ্ধ টিদ্ধ ভাতে টাতে দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তো এই হচ্ছে থালাটা সাজিয়ে নিয়েছি, ডাল সিদ্ধটা তো দেখতেই পাচ্ছ, আর এইটা হচ্ছে ডিমের অমলেট, এই হচ্ছে আলু সিদ্ধ, কাঁচা টমেটো। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুম না দিলে হয় না, কারণ এখন ঘুমের ভীষণই দরকার। রাত্রে 8 ঘন্টা করে ঘুমানো আর দিনে মানে অন্তত 2 ঘন্টা, সারা দিনে 10 ঘন্টা ঘুমানো খুবই দরকার, কিন্তু আমার 10 ঘন্টা করে ঘুম হয় না, কারণ রাত্রে শুতে শুতে 11টা 12টা বেজে যায়, আর ওই 6টার সময় ধরো মেয়ে স্কুলে যায়, উঠতে হয়। তো কালকে আর স্কুলটা নেই, কালকে হচ্ছে গুড ফ্রাইডে, আর একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে এনেছে আমার মেয়ে, দেখেছো? গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখতে পাচ্ছ সকাল থেকেই শুরু হয়েছে আজকে বৃষ্টি, আর এখন বসে থেকে থেকে 9টা বেজে গেছে, কোনো কাজকর্ম কিছুই হয়নি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কালকে তো সারা রাত ফ্যান চালাতে হয়নি, মশারি টাঙিয়ে মা মেয়ে একদম সুন্দরভাবে ঘুম দিয়েছি। আজকে হচ্ছে গুড ফ্রাইডে, শুক্রবার, তো তার জন্য স্কুল ছুটি, আজকে সকালে পড়া আছে। আর ভাবলাম আজকে বাজারে কিচ্ছু নেই, একবার ফ্রিজটা খুলে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো এই হচ্ছে আমার ফ্রিজ, আর ফ্রিজ পুরো ফাঁকা, এই যে ডিপে তো কিছু নেই, মাছ টাছ। এখানে দুটো উচ্ছে ভাজা বেঁচে গেছিলো, সেটা রেখে দিয়েছিলাম। এখানে একটা মিষ্টি, ব্যাস পুরো ফ্রিজ ফাঁকা। এখানে তেঁতুল, পাউরুটি, মাত্র দুটো লেবু, 4টে লঙ্কা, আর সবজির মধ্যে আছে হচ্ছে এই যে উচ্ছে আর একটা শসা, আর এই হচ্ছে টমেটো। আজকে বাজারে যেতে হতো, কিন্তু কি করে যাব বলো, কেমন বৃষ্টি হচ্ছে দেখো, ভালোই বৃষ্টি হচ্ছে। দেখা যাক কি রান্না হয় আজকে। দেখলো তুই নড়িস না, মরতে নয়।
যেদিন দিদার স্কুল থাকে না, আমরা দুজন মিলে এরকমভাবেই কুস্তুনি করি, কিন্তু এখন আর আমাদের ওই রকমভাবে কুস্তুনি করাটা ঠিক না, কারণ বলা যায় না কখন হয়তো লেগে যেতে পারে। তবু ওই যেটা অভ্যাস বলে না, সেটা তো করতেই হবে। দুজন মিলে এত খুনসুটি করি, আর ও এখন তোমাদের সাথে এখন গল্প করছে, মানে একদম আষাঢ়ে গল্প জুড়ে বসেছে। কি হয়েছে না হয়েছে, কোথায় গিয়েছি, কি করেছি, আমার মা এই, আমার বাবা আমার এই, অমুক তমুক, একদম হাত পা নড়িয়ে নড়িয়ে, মানে ওর তো কথা বলার ভাবই আলাদা, সবাই জানো। তো আজকে দুপুরে কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে ভাবলাম শাশুড়ি মায়ের একটা রেসিপি রান্না করি, ভীষণ ভালো লাগে। যারা কোনো দিন ট্রাই করোনি বাড়িতে, আমি অনেক আগে মানে বছর দুয়েক আগে এই রেসিপিটা প্রায় মাঝে মধ্যে করতাম, এখন আর করা হয় না। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, আজকে আবার নতুন করে। তো একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুটাকে এই যে এরকমভাবে একদম গ্রেট করে নেব। তো দিদা আর আমাকে গ্রেট করতে দিচ্ছে না, বলছে মা তোমাকে করতে হবে না, আমাকে দাও আমি করে দিচ্ছি। তো ওই যে মেয়ে থাকলে আর মায়ের কি চিন্তা, আর ওর তো কিছু একটা মানে সবসময় হাতের মানে ইচ্ছাই করে কিছু না কিছু একটা করব, এই কি করব কি করব, যাই হোক। তাই বললাম ঠিক আছে কাজ কর, আমি আবার পাশে আর কি বসেছিলাম। এই মেশিনগুলোতে কোনো জিনিস কোড়া মানে আদা বলো, আলু বলো, রসুন বলো, কিংবা অন্য কোনো জিনিস বলো, কোড়াটা খুব সুবিধা হয়। কিন্তু একটাই অসুবিধা, সেটা হচ্ছে বাই চান্স যদি হাতের চামড়াটা ঘষে যায়, মানে সেটাতে আমি ভয় পাচ্ছি আর কি, তো হবে না। আর বড়াটা কি করে ভাজবো আজকে তোমাদেরকে দেখাবো, ভীষণ টেস্টি হয় খেতে, এত ভালো লাগে কি বলবো। তো আলুটা কুড়ে নেওয়ার পরে চিপে আর কি ওর যে এক্সট্রা জলটা ছিল সেটাকে ফেলে দিয়েছি। আর এটা হচ্ছে মুসুরির ডাল,
মুসুর ডাল।
ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম খানিকটা আগে। আর একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, 4টে কাঁচা লঙ্কা আর মোটামুটি 7-8 কোয়া মতো রসুন আমি দিয়ে দিয়েছি মিক্সির মধ্যে। এবার এর মধ্যে ডালটাকে দিয়ে একটুখানি পেস্ট করে নেব। ডালটাকে এমনভাবে বাটবে ডালটা যেন পুরোপুরি বাটা না হয়, মানে একটু আধ বাটা আধ বাটা ভাব থাকে, তাহলে বড়াটা আরও বেশি টেস্টি হবে। আর ডালটা যদি একদমই ফ্যান ফ্যান হয়ে যায় তাহলে কিন্তু বড়াটা খুব একটা বেশি ভালো লাগবে না। আর আমি একটুও মানে জল দিইনি। তো এবার এই আলুটা আর এইটাকে মিশিয়ে নেবো, এর মধ্যে লবণ আর হলুদটাকে দিয়ে দিয়েছি, ব্যাস আর কিচ্ছু না। এইটাকে দিয়ে বেশ ভালো করে মেখে নিয়ে ছোট ছোট সাইজের বড়া করে একদম গরম ভাতের সাথে খেতে যে কি ভালো লাগে কি বলবো।
বড়া মনে হবে তোমাদের, মনে হবে এটা হচ্ছে, এটার মধ্যে তোমরা আলু দাওনি, মনে হবে যে এটা শুধু ডালেরই বড়া।
এটা পুরোপুরি আমার শাশুড়ি মায়ের একটা রেসিপি, ওনার কাছ থেকেই শিখেছি। তো আমার এইটা খেয়ে খুব ভালো মানে লাগতো, মানে কিন্তু কষ্টের জন্য বানানো হয় না এইসব, মানে ঘিপচি মিপচি জিনিস না, ওই ভালো লাগে না।
আমি তো তুলতে পারবো
কিন্তু আজকে যেহেতু রান্নার কিছু নেই, তো ঘরে যেসব জিনিসপত্র দেখো, সবজি টবজি মাছ টাছ না থাকলেও কিন্তু ঘরে এই ডাল এটা সেটা কত কিছু থাকে, মানে বানাবো ভাবলে কত কিছুই বানানো যায়।
মিথ্যে কথা বলো না। না বড়া তোমার
আর একটুখানি পাট শাক ছিল আর কি, ছিল বলতে দিদিভাই এনেছিল, তো সেই পাট শাকটাই রান্না করব।
নাও এবার আলু।
তো সকালে আজকে এই দিয়েই খাবো, আর তারপরে দুপুরে খাওয়া দাওয়ার চিন্তা আলাদা। ছোটো ছোটো করে গোল গোল করে দেখো এরকম করে ভাজছি। তো আমি বড়া আবার একটু ছোটো ছোটো করে এরকম করে ভাজি, আর আমার শাশুড়ি মা আবার এরকম বড় বড় সাইজের, মানে একদম চপ যেমন হয় ওরকম করে হাতের তেলো দিয়ে আর কি চেপে চেপে চ্যাপটা টাইপের করে বড় বড় করে ভাজে।
আচ্ছা এই কথাই হবে। আরে লেগে লেগে যাবে গো।
সবাইকে দুপুরবেলায় একটা একটা করে পাতে দেয়, ওটাও বেশ ভালো লাগে। আমি একটু ছোটো ছোটো করেই ভাজলাম। তো তিদার যেহেতু খিদে পেয়ে গেছে, ওই জন্য ওকে দেখো ও একটু বড়া ভাজা আর যে পাট শাকটা করেছিলাম ওটা দিয়েই এখন দুটো অল্প করে ভাত খাচ্ছে, খিদে পেয়ে গেছে। আর তার সাথে একটা শসা কেটে নিয়েছে, ভাতের সাথে কিন্তু শসা খাওয়াটা ভীষণই ভালো। আর ও স্যালাডটা খুব পছন্দ করে, মানে তোমাদের দাদাভাই যেমন স্যালাডটা খুব পছন্দ করে, আমার মেয়েও তাই। স্যালাডের মধ্যে টমেটো, শসা আর পেঁয়াজটা পছন্দ করে, গাজরটা পছন্দ করে না।
গাজরটা আমার ভালো লাগে, কিন্তু আমি শুধু মুখে খেতে পছন্দ করি।
শুধু মুখে খেতে গাজর ভালোবাসে, কিন্তু স্যালাডের সাথে আবার গাজরটা ওর আর ওর বাবার দুজনারই পছন্দ হয় না। আর আমার আবার স্যালাডে শসা, গাজর <laughs> যা দিবা মূলো সব আমি খেয়ে নেবো। বাইরের দেশে গেলে তো স্যালাড মানে মূলোটাই বেশি পাওয়া যায়।
কচকচি কচকচি।
তো যাই হোক, এদিকে দেখো দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে দিদিভাই আবার চিকেন রান্না করেছিল, একটু চিকেন দিয়েছিল। তো আমি আবার আলু উচ্ছে চচ্চড়ি আর এই চিকেন দিয়ে এখন দুপুরবেলায় ভাতটা খেয়ে নিচ্ছি। যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।
যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। Tata, bye bye, love you all.
তো যাই হোক।